হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা খেলবো worms zone. আমাদের এর মধ্যে দুটি টাস্ক আছে। এক নম্বর টাস্ক হচ্ছে আমাদের পনেরোটি পনেরোটি হ্যাঁ পনেরোটি snake কে খেতে হবে এবং দুই নম্বর টাস্ক হচ্ছে আমাদের তিরিশটি কয়েন বানাতে হবে, দুশো তিপ্পান্ন থেকে দুশো তিরাশিটি। আর এর মধ্যে আমি একটি snake কে খেয়ে ফেলেছি। আর আমাদের দ্বিতীয় নাম্বার টাস্ক হচ্ছে একটি snake কে খেয়ে ফেলেছি। আর আমরা মোট পাঁচটি লাইফ পাবো, মানে আমি মোট পাঁচটি পাঁচটি ম্যাচ খেলতে পারবো। ওই পাঁচটি ম্যাচের মধ্যে আমার এই দুটি টাস্ক কমপ্লিট করতে হবে। তাহলে চলুন, এর মধ্যে আমি একটি snake কে খেয়ে ফেলেছি, একটি snake কে খেয়ে ফেললাম। এরই মধ্যে আমি দেখি এটাকে খাওয়ার চেষ্টা করব। একটি এটাকে খাওয়া, অন্য এটিকে তো অন্যটি খেয়ে ফেললো। ও, আরও একটি আমরা snake খেয়েছি। মোট দুটি snake, মোট দুটি snake খেয়েছি আমি, মোট দুটি snake. এর মধ্যে আমরা দুটি snake খেয়ে ফেলেছি। আমরা আরো অনেক আমরা আরো অনেক snake খাবো, দেখি চেষ্টা করি। চলেন আমরা সামনে আগাতে থাকি। এই আরো একটি snake খেয়ে ফেললাম আমরা। এই আরো একটি, মোট চারটি snake, মোট চারটি snake আমরা খেয়ে ফেলেছি। এরই মধ্যে আরো একটি, মোট পাঁচটি snake আমরা খেয়ে ফেলেছি এরই মধ্যে। চলেন আমরা মোট পাঁচটি snake এর মধ্যে খেয়ে ফেলেছি এবং আমাদের কয়েন হচ্ছে দুইশো ষাটটি, দুইশো ষাটটি কয়েন এর মধ্যে আমাদের হয়ে গেছে। আমাদের একটি মাত্র লাইফও শেষ হয়নি। আর আমরা এরই মধ্যে পাঁচটি snake খেয়ে ফেললাম। পাঁচটি, ছটি snake, ছয়টি snake আমরা এরই মধ্যে খেয়ে ফেলেছি। চলেন এই ছয়টি আরও একটি খেলাম, সাতটি snake, মোট সাতটি snake, মোট সাতটি snake আমরা খেয়ে ফেললাম। এর মধ্যে আমাদের দশটি কয়েন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইশো তেষট্টিটি কয়েন হয়ে গেছে। চলুন আমরা দেখি এই snake টাকে খেতে পারি কিনা। এটা চালাক আছে মনে হয়। এই আটটি snake হয়ে গেল, আমরা খেলাম মোট আটটি snake, মোট আটটি snake হয়ে গেল যে আমরা খেয়ে ফেলেছি। আমাদের আর মাত্র লাগে কতটি, এই তো আটটি, নয়টি, দশটি snake হয়ে গেল, আমরা খেয়ে ফেলেছি। দশটি snake হয়ে গেল এরই মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন এরই মধ্যে আমাদের দশটি snake হয়ে গেল। আর মাত্র পাঁচটি snake খেলে আমাদের প্রথম টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে আমি মরে গেছি, যাক আমার এখনো চারটি লাইফ রয়েছে। দশটি snake খেয়েছি আর আমাদের পাঁচটি snake খেতে হবে। চলুন আমরা দেখি, আপনারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন তাড়াতাড়ি। আমাদের দশটি snake কিন্তু আমরা খেয়ে ফেলেছি। দেখি এই snake টা, আচ্ছা এই snake টা একা একাই মরে গেছে। মোট এগারোটি snake আমরা খেয়ে ফেললাম এরই মধ্যে, এগারোটি snake. এবং আমাদের কয়েন সংখ্যা হচ্ছে দুইশো সত্তরটি। আমরা কি পারবো দুটি দুটি টাস্ক কমপ্লিট করতে? তাহলে চলুন দেখা যাক।
দেখতে পাচ্ছেন আমি zone এর একেবারে শেষ প্রান্তে এসে পড়েছি। আপনারা আপনারা ডান পাশে দেখতে পারবেন, ডান পাশে, হ্যাঁ ডান উপরের ডান পাশে দেখতে পারবেন যে zone এর ছবি আর মানে ম্যাপটা আর হচ্ছে কয়েন সংখ্যা। এর মধ্যে আমরা এগারোটি খেয়ে ফেলেছি, আর মধ্যে আমাদের চারটি কয়েন মানে চারটি snake খাওয়া লাগবে। চলেন আমরা শুরু করি। এই যে রাজাকে দেখাচ্ছে, আমরা রাজাকেই খাবো, রাজাকেই খাবো। আর মাত্র চারটি খেলেই আমাদের হয়ে যাবে। আর মাত্র চারটি, বেশি না, মাত্র চারটি খেলেই আমাদের হয়ে যাবে। আর আমাদের লাইফ সংখ্যা এখনো তিনটি আছে। চার, দেখি রাজার এক রাজার কাছাকাছি এসে পড়েছি আমরা। এই আরেকটু, এই তো রাজাকে আমরা খেয়ে ফেলেছি। মোট আমাদের মোট তেরোটি snake খেয়েছি, আর আমাদের আর মাত্র তিনটি snake খেলেই আমাদের টাস্ক কমপ্লিট। দেখি এটাকে খেতে পারে কিনা। তিনটি, এই আর তিনটি, আমার আমার তো দুটি snake, আমার তো দুটি snake খেলে মোট মানে আমরা তেরোটি তেরোটি snake খেয়ে ফেলেছি, তেরোটি snake খেয়ে ফেলেছি। আমরা তো তেরো চোদ্দোটি snake খেয়ে ফেলেছি আমরা। পিছনে একটিকে রেখেছি, রেখে আসছি চোদ্দোটি। দেখি আর খেতে পারি কিনা। চোদ্দ, চোদ্দোটি, চোদ্দোটি snake খেয়ে ফেলেছি আমরা এরই মধ্যে। আর একটি মাত্র snake খেলে আমাদের প্রথম টাস্ক কমপ্লিট, প্রথম টাস্ক আমাদের কমপ্লিট হয়ে যাবে। দেখি খেতে পারি কিনা। ও, পনেরোটি snake আমরা শেষ পর্যন্ত খেতে পারলাম। আমাদের প্রথম টাস্ক কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের দ্বিতীয় টাস্ক কমপ্লিট হওয়ার পালা। আর আমার কিন্তু এখনো চার, সরি চারটি না, তিনটি লাইফ আছে। তিনটি লাইফের মধ্যে আমার দ্বিতীয় টাস্ক মানে দুইশো তিরাশিটি কয়েন বানাতে হবে। এখন আমাদের মোট কয়েন আছে দুইশো, দুইশো কত, দুইশো ছিয়াত্তরটি, দুশো ছিয়াত্তরটি কয়েন আছে। চলেন আমরা, উফ, এরই মধ্যে আমরা ভুলে মানে খেতে যেয়ে বড়টাকে আমরা নিজেরাই মরে গেলাম। যাক সমস্যা নেই, আমরা দ্বিতীয় নাম্বার টাস্কটিও কমপ্লিট করব। এই যে দেখছেন দুশো আটাত্তরটি কয়েন হয়ে গেছে, আটাত্তরটি কয়েন। দেখি আমরা পারবো কিনা। এটাকে তো খেতে আটাত্তর, এই তো এটাকে পারবো খেতে। আটাত্তর, এই হয়ে গেল উনআশিটি কয়েন। আর মতো আমাদের চারটি কয়েন লাগে, আমাদের দুশো তিরাশিটি কয়েন লাগবে, তার মানে আমাদের আর মতো চারটি কয়েন লাগে। এটাকে খেতে পারবো কিনা দেখি। তাই খেতে পারলে আমরা একটা কয়েন পেয়ে যাব।
ও এর মধ্যে ওটাকে খেয়ে ফেলেছি আমরা। দুশো আশিটি কয়েন হয়ে গেল, আর মাত্র আমাদের দুটি কয়েন লাগে, আর মাত্র আমাদের দুটি কয়েন লাগে। তাহলে চলুন আমরা শুরু করি। তো একটা রাজাকে পেয়ে গেছি, দেখি আমাদের আর মাত্র দুটি কয়েন পাই কিনা। ও ওয়াও, আমরা আরো একটি খেয়ে ফেলেছি, দুটি, সরি এখন দুটি লাগে, এতক্ষণ আমাদের তিনটি কয়েন লাগতো। ও এই তো, এই আরেকটা কয়েন আমরা খেয়ে ফেললাম। এখন মাত্র আমাদের একটি কয়েন লাগে, তাহলেই আমরা সেকেন্ড টাস্ক কমপ্লিট করতে পারবো। দেখি এই এই কয়েনটা আমরা খেতে খেতে পারি কিনা, তাহলে আমাদের সেকেন্ড টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এই আমাদের সেকেন্ড টাস্ক কমপ্লিট হয়ে গেল গাইস। তো গাইস, আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরও ভিডিও দেখতে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং বেল আইকনটা ক্লিক দিবেন এবং লাইক কমেন্ট করবেন, জানিয়ে আমরা আরও উৎসাহ পাই। এবং আপনারা কোন ধরনের গেম দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট করবেন, জানিয়ে আমরা ওই রকমই গেম আপলোড করতে পারি, ওই রকমই গেম আপলোড করতে পারি। তো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।